হ্যালো গাইস, দেখেন ওই যে আমার সেই মোটর সাইকেলের টাঙ্কিটা সমস্যা হয়েছিল, ট্যাপ খেয়ে গেছিল। আমি বংশাল নিয়ে আসছি উঠাইতে। ভাই এটা
ভাই, এটা আপনার ট্যাঙ্কিটা বসকাই গেছিল, এখন ট্যাপটা উঠে সুন্দর করে কাজ করে দিতেছি।
জি জি
আমাদের মার্কেট হলো বংশাল মাদ্রাসা মার্কেট একশো উনআশি।
জি
কিন্তু বংশাল যে আসেন দালাল হইতে সাবধান। আর বংশাল যদি আসতে পারেন তাহলে খুঁজে দেখতে পারবেন যে কোথায় কোথায় দোকান আছে। যদি দালালের হাতে পড়েন তাহলে কাজ খারাপ করে দিব, টাকা বেশি নেবে।
জি ভাই।
যদি মনে করেন আসতেই পারেন বংশাল, তাহলে একটু খুঁজে দেখলেন, তারপর আপনি কাজ করাইবেন দোকানে, সমস্যা নেই।
তা যদি ভিডিও
কিন্তু দালালে বলে যে আমার দোকান আছে, ই আছে, কিন্তু ওগুলো বিশ্বাস করবেন না কখনো।
আচ্ছা ভাই, ভিডিও দেখে আসলে কি তার জন্য একটু স্যাক্রিফাইস আছে?
হ্যাঁ, সেফটি বেজ আছে, কিন্তু সেফটি কাজের দিক দিয়ে ভালো কাজ পাবে এটাই। আর টাকাও ওইভাবে আমরা রাখবো, মানে একটা ইনফরমেশন নিয়ে তো আসেন যে ওই দোকানে গেলে কাজটা ভালো পাবো। এটা ফিরোজ ভাইয়ের দোকান, মাদ্রাসা মার্কেট, আসবেন, সমস্যা নেই।
আচ্ছা।